এমন একটি সময় আসবে, এমন একটি দিন আসবে, এমন একটি সময় এসে যাবে যেদিন মানুষ কোনো কোনো মানুষকে উপকার করতে পারবে না। বাবা তার সন্তানের কোনো কাজে আসবে না, সন্তান কোনো বাবার কাজে আসবে না, মা তার ছেলের কাজে আসবে না, ছেলে তার মায়ের কাজে আসবে না। প্রত্যেকজন অস্বীকার করবে। ছেলে যখন বাবার কাছে যাবে, বাবা আজকে আমাকে একটু সহযোগিতা করো। ছেলে যখন বাবার কাছে যেয়ে বলবে, বাবা আমার একটা নেকির দরকার, আমার একটা সবের দরকার, বাবা তুমি তো আমার বাবা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছো, কত কষ্ট করে আমাকে মানুষ করেছো, কত কষ্ট করে আমার দেখাশোনা করে আমাকে মানুষের মতো মানুষ করেছো, কিন্তু বাবা আজকে আমি একটা নেকির জন্য, একটা নেকির জন্য ও বাবা আমি জান্নাতে যাইতে পারতেছি না, আমাকে একটা নেকি দেন। সেই দিন বাবা বলবে, আমি তো বিয়েই করি নাই। সন্তান আবার কোথা থেকে আসবে? এবার সন্তান যখন মায়ের কাছে যাবে আর বলবে, ও মা, পৃথিবীতে তো আপনি আমাকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছেন, আপনি তো আমার কত খেয়াল করেছেন, আমি যখন ছোট্ট ছিলাম প্রসাব করে দিতাম, পায়খানা করে দিতাম, আপনি সব কষ্টগুলো মুখ বুজে সহ্য করেছেন। সেই সন্তান আজকে অনেক বিপদের মধ্যে পড়ে আছে, একটা নেকি দেন। তখন তার মা জননী বলবে, না না, তুমি ভুল বলছো, আমি তো দুনিয়ার জমিনে কোনো বিয়ে করি নাই, সন্তান আবার কোথা থেকে আসবে? আপনাকে অস্বীকার করবে। এবার যখন বাবা তার ছেলের কাছে যাবে, তখন ছেলে অস্বীকার করবে, আমার কোনো বাবাই ছিল না। এবার যখন মা তার সন্তানদের কাছে যাবে, তখন সন্তান তৎক্ষণাৎ অস্বীকার করবে, আমার কোনো মা ছিল না। এভাবে প্রত্যেকজন ব্যক্তি কি করবে? অস্বীকার করবে। কেউ কারো ভার নিতে চাবে না, কেউ কাউকে একটি নেকি দিতে চাবে না। অথচ পৃথিবীর জমিনে একটি হরফ পড়লে আল্লাহ রব্বুল আলামিন দশটি নেকি দেয়, একবার সালাম দিলে নব্বই নেকি পাওয়া যায়, কত রকমের সওয়াব পাওয়া যায়। দুনিয়াতে কোরআন পড়ি নাই ও মুসলমান ভাই, একবার একটি হরফ পড়লে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দশটি নেকি দেয়।
কত সওয়াব পাওয়ার সুযোগ ছিল, কত নেকি অর্জন করার সময় ছিল, কিন্তু আমরা নেকি অর্জন করি নাই। কত টাইম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছিলেন, কত সুযোগ সুবিধা দিয়েছিলেন, কিন্তু আমরা এই সুযোগ সুবিধা পাওয়ার পরে দুনিয়ার পেছনে ছুটেছি। একবার কোরআন ধরে আমরা বসি নাই, কোরআনের কোরআন পড়ার জন্য আমরা কোনো চেষ্টাও করি নাই, কোনো সাধনাও করি নাই। মুসলমান ভাই, সেদিন আসার আগে আল্লাহকে ভয় করো, সেদিন আসার আগে আল্লাহকে ভয় করো। কোরআন পড়ো, একটা নেকির জন্য কান্নাকাটি করা লাগবে না, একটা সবের জন্য কারো কাছে হাত পাতা লাগবে না। মুসলমান ভাইরা আমার, আমরা সবাই বুঝি, আমাদের সবার বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে। আমরা শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি, দুনিয়ার প্রেমে পাগল। দুনিয়া কিভাবে অর্জন করা যায়, কেমনে দুনিয়া হাসিল করা যায়, দুনিয়ার মাল সামানাগুলো আরো কেমনে বড় করা যায়, একতলা বাড়ি থেকে দুই তলা কেমনে করা যায়, দুই তলা থেকে তিন তলা কেমনে করা যায়, এভাবে পরিকল্পনা আছে না নাই? মুসলমান ভাইয়েরা আমার, একদম জমি আছে, এবার দুই দন জমি কিভাবে করা যায়, এরকম চিন্তা ভাবনা আছে না নাই? পৃথিবীর জমিনে শুধু এরকম চিন্তা, বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত, দুনিয়ার মাল কামাইতে ব্যস্ত, টাকা পয়সার পাহাড় বানাইতে ব্যস্ত, আল্লাহকে ভয় করে না, আল্লাহর ইবাদত করে না। সময় আসবে যেদিন, সেই দিন সব কিছু ছেড়ে আপনাকে চলে যেতে হবে। এজন্য সাবধান, সেদিন আসার আগে আল্লাহকে ভয় করো, সেদিন আসার আগে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো।